সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, আমাদের মাঝে এসেছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে বৃষ্টির দিনে কেমন ভালো আছেন?
বৃষ্টির দিনে আছি, মাইসের বাসায় কাজে যাইতে পারি না বৃষ্টির দিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বৃষ্টির দিন ভালো লাগে নাকি বৃষ্টির দিন ভালো লাগে না, কোনটা?
বৃষ্টির দিন ভালো লাগে না, কারণ বৃষ্টির দিন কামে যাইতে পারি না।
আচ্ছা, তো দুঃখ কষ্ট সব মানে দর্শকের মাঝে শেয়ার করবেন। আচ্ছা, তো করেন কিছু শুনি।
আমার বাপ বিয়া করে চলে গেছে আর আমার মা মরে গেছে, আমি আমার দাদির কাছে থাকি আর আমার ছোট বোন আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের গল্প ভিন্ন ধরনের নাকি? আচ্ছা, তো এই ভিন্ন ধরনের গল্প নিয়ে কতদিন যাবত একা আছেন?
এরা তো অনেক যাবতই আছে, ছোটবেলা থেকে বাপ ফেলা দিয়া বিয়া করে চলে গেছে, আর দাদির কাছে ছোট থেকে বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো আপনার বাবা কি কোনো খবর নেয় না?
না, খবর নেয় না, সে সৎ মায়ের নিয়া চলে গেছে।
আচ্ছা
বিয়ে তো বসবোই, যদি মনের মতন মানুষ পাই তাহলে তো বিয়ে বসবোই।
আচ্ছা, মনের মতো মানুষ হলে বিয়ে করবেন। তো বোন আপনি তো অনেক সুন্দরী, লম্বা চূড়া, কিন্তু মনের মানুষ পাচ্ছেন না, সেটা তো আমি বিশ্বাস গেল তো দর্শকের বিশ্বাস যাবে না।
না, মনের মানুষ খুঁজতে গেলে তো মন দেখতে হয় সে তার মন ভালো না, যার যার তার সাথে তোর মন মেলে না।
আচ্ছা আচ্ছা, মানে যা তার সাথে মন মিলে না। আচ্ছা, তো কি দেশে বিয়ে করার ইচ্ছা না প্রবাসে?
প্রবাসী যে যেমনই হোক, প্রবাসী হোক আর দেশে হোক, তার যদি মন ভালো থাকে তাহলে তার কাছে আমি বিয়ে বসবো।
আচ্ছা, আপনি লেখাপড়া করা হয়েছে?
না,
আচ্ছা, আরবি পড়া জানেন?
না,
আচ্ছা, তো বোন আর কি বলতে চাচ্ছেন আপনি?
এখন পড়তে চাচ্ছি না। এখন আমি কেউ যদি আমার দায়িত্ব নেয় ভাত কাপড়ের, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে?
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা।